ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি মেহমানদারি করব। মুহাদ্দিসিন কেরামের অনেকে লেখছেন এই সাহাবী হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন। হাদিসে তার নামটা নাই, তো মুহাদ্দিসিন কেরাম অন্যান্য অনেক হাদিসের পূর্বাপর মিলিয়ে বলেন যে এই হাদিসে এই আনসারী মানুষটা দ্বারা উদ্দেশ্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। তো যাও, নিয়ে যাও। সবাই একটু মাথায় একটু কথাটা আনেন কল্পনায়, যে আল্লাহর নবীর এক মেহমানকে নিয়ে নবীর এক সাহাবী তার বাড়িতে রওনা করছে। মেহমান যেন তেন মেহমান না, নবীর মেহমান। তো বাসায় নিয়ে গেছে। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, বিবির কাছে গেছে। যাওয়ার পর বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় একজন মেহমান নিয়ে আসছি, সাধারণ মেহমান না, এই মেহমান হলেন আল্লাহ নবীর মেহমান, এই মেহমানকে যথাযথ সম্মান করো। বিবি জবাব দিলেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়াতিন কুতু সিবিয়ানিনা ওয়া ফি রিওয়ায়া কুতু সিবিয়ান। স্ত্রী স্বামীকে লক্ষ্য করে বললেন, সর্বনাশ, কি করছেন? মেহমান নিয়ে আসছেন। আমাদের ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। বাচ্চাদের, আমি আপনি যে খামো এটাও নাই, বাচ্চাদের কিছু খাবার আছে, এছাড়া আর কিছু নেই। তো সাহাবী বলতেছে, এখন কি করা? একটা বুদ্ধি করো, তিনটা কথা বলি, মন দিয়ে শোনো। এক, হাইয়ি ই তাআমাক, বাচ্চাদের খাবারটাই তৈরি করো, এটাই মেহমানকে দিব, এটাই প্রস্তুত করো, মেহমানকে দিব। তো বাচ্চাদের খাবার মেহমানকে দিলে তো দেখা যাবে, এজন্য বুদ্ধি করতে হবে। দুই, ওয়ানাউয়িমি সিবিয়ানাক, বাচ্চারা খাবারের জন্য কান্না যেন না করে ঘুম পাড়ায় দাও। তিন, ওয়াতফি সিরাজাক, বাতিটা নিভায় দাও যেন মেহমান সব কিছু দেখতে না পারে। তাহলে এক নাম্বার খাবার তৈরি করো বাচ্চাদেরটাই, দুই বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, তিন বাতিটা নিভায় দাও। তারপর কি করবো? তারপর তুমি বাতিটা যখন জ্বালানো অবস্থায় থাকবে, তুমি দাঁড়াইবা, দাঁড়ায়া বাতিটা ঠিক করতে গিয়ে বাতি নিভে যাবে। বাতি নিভে যাওয়ার পর তুমি শুধু ঠিক করতেই চাইবা, বাতি আর ঠিক হবে না। মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে বাতি যেন ঠিক না হয়, খাবার শেষ হবে বাতিও ঠিক হবে। স্বামী এই পদ্ধতি শিখাই দিচ্ছে। তো বাচ্চাদেরকে হাদিসের বর্ণনা, হাইয়া আত-তাআমাহা নাওয়ামাত সিবিয়ানাহা ওয়া আসলাহাত সিরাজাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিছে, খাবার প্রস্তুত করছে, লাইটটা প্রথমে জ্বালাইছে, জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা, তার স্ত্রী দাঁড়ায়া ওই লাইট ঠিক করতে গিয়ে কি যেন হয়েছে, ফাআতহু ফাআতফাআতহু, ইচ্ছা করে লাইটটা নিভাইয়া দিছে। নিভাইয়া দেওয়ার পর খালি ঠিক করতে চায়, আহারে ঠিক হয় না, আসলে তো ঠিক করে না। এবার হাদিসে কি আসছে দেখেন, ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, এই দুইজন অভিনয় করে দেখাইতেছে মেহমানকে, আমরাও খাইতেছি আপনিও খান। অন্ধকারে মেহমানও খাইতেছে আর দুইজন অভিনয় করতেছে, আমরাও খাইতেছি, খান। তো মেহমান বুঝতেছে মেজবান সাহেবও খাইতেছে, আমিও খাইতেছি, আর লাইটও বন্ধ। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা সাহাবী নবীর কাছে আসছে। আসার পর আল্লাহ নবী বললেন, লাকাদ আজিবাল্লাহ ওয়া ফি রিওয়ায়া দাহিকাল্লাহুল লাইলা মিন সানিইকুমা বিদাইফিকুমা লাইলা। তুমি আর তোমার বিবি মেহমানের সাথে গত রাত যা করলা, তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। আল্লাহ খুশিতে হেসে দিছে। মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে, মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে। তোমাদের এই মেহমানদারিতে আল্লাহ হেসে দিছে। এই জন্য বলছিলাম এই মেহমানদারি আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? আশ্চর্য মেহমানদারি। শুধু তাই না, তাদের এই কর্মকাণ্ডে আল্লাহ পাক খুশি হয়ে সূরা হাশরের নয় নম্বর আয়াত নাজিল করে দিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরাম তাদের অভ্যাস ছিল এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দিত। এই ছিল আমার নবীর সাহাবীদের অভ্যাস। তাহলে মেহমানদারি করা এটা সাহাবীদের অভ্যাস, সাহাবীদের বৈশিষ্ট্য। আর একটা বর্ণনা শোনেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই, এই নামটা আপনারা হয়তো অনেকে দেখছেন, অনেকের ঘরে ওই বাংলা স্বপ্নের ব্যাখ্যা দেখা যায় ইদানিং। তো এটার আরবিটার যিনি লেখক, লেখকের নাম মুআব ইমামুল মুআব্বিরিন মুহাম্মদ ইবনে সিরিন, স্বপ্নের ব্যাখ্যাকারকদের ইমাম যাকে বলা হয়, এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ, ওইটার হয়তো বাংলা হয়েছে এখন, এটা পাওয়া যায়। এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন, কানা আহলু সুফাতি ইদা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা। মসজিদে নববীর মধ্যে নবীর প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাতুস সুফফা। মক্কায় নবীজির মাদ্রাসা ছিল, মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম।
মসজিদে নববীর মাদ্রাসাতুস সুফফার যে ছাত্ররা ছিলেন তাদেরকে বলা হয় আহলুস সুফফা বা আসহাবুস সুফফা। যারা হজে যাবেন বা উমরায় যাবেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিবে, আল্লাহ সকলকে তৌফিক দান করেন। সেখানে যাওয়ার পর মসজিদে নববীর একটা অংশে দেখবেন পিতলের কালারের মতো শিকল দিয়ে একটা অংশ একটু ঘেরাও করা আছে, এটাই হলো মাদ্রাসাতুস সুফফা। এখানেই নবীজি দর্স দিতেন, হাদিস শোনাইতেন, কোরআন শোনাইতেন, আর সাহাবায়ে কেরাম নবীর ছাত্র হয়ে সেখানে নবীর ওই দর্সে তারা নিজেদেরকে ধন্য করতেন। ওই ক্লাসেরই শ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? আবু হুরায়রা। হ্যাঁ, আবু হুরায়রা। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথে মাত্র ছিলেন তিন বছর, নবীর ক্লাসে ছিলেন কয় বছর? হাদিসের যেই কোনো কিতাব খুলবেন এই নামটা পাবেন, আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা। সাহাবীরা জীবদ্দশায় জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি নবীরে পাইলা এত কম, এত হাদিস কিভাবে বলো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিয়েছিলেন, আলা মিল ই বাতনি, আমি পেটে ভাতে নবীর কাছে পড়ে থাকতাম, খাবার পাইলে খাইতাম, না পাইলে খাইতাম না। মাঝে মাঝে এমন অবস্থা হইতো, নবী খায় তো আমি খাই, নবী খায় না তো আমি খাই না। মানে নবীর কাছে খাবার আসলে নবী আমারে খাওয়াইতেন, খাবার নাই তো আমিও খাইতাম না, পেটে ভাতে ভরে থাকতাম, আমি ক্লাস মিস করতাম না। এই জন্য সময় যদিও নবীর সাথে কম পাইছি, কিন্তু আল্লাহ রসুলের সাথে বেশি সময় ছিলাম আমি, সময় কম, কিন্তু আমি আমি মিস করতাম না, আমি থাকতাম নবীর ক্লাস। এই জন্য দেখবেন কিতাব খুলবেন, যে কোনো হাদিসের কিতাব দুনিয়ার যেই লেখছে, আবু হুরায়রা, আবু হুরায়রা নামটা পাবিনি, আল্লাহ এত কবুল করছে। তো উনি কোন মাদ্রাসার ছাত্র? ওই মসজিদে নববীর মাদ্রাসাতুস সুফফা। এই ছাত্ররা যখন রাত হইতো, একজন সাহাবী একজনকে নিয়ে যাইতেন বাসায় রাতের বেলা মেহমানদারি করতে। কোন সাহাবী দুইজনকে নিতেন, কেউ আবার পাঁচজনকে, সামর্থ্য অনুযায়ী মেহমানদারি করতেন। আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। আল্লাহ নবীর সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে একজন, দুইজন, পাঁচজন না, আশি জন সাহাবীকে মেহমানদারি করতেন। কয়জনকে? আশি জন। প্রতি রাতে আশি জনকে মেহমানদারি করতেন। এই হলো সাহাবায়ে কেরামের মেহমানদারি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আহাব্বুত তাআম ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। যেই খাবারের মধ্যে সবচেয়ে বেশি হাত, ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে দামি, সবচেয়ে পছন্দ। অর্থাৎ যেই খাবারের মধ্যে মেহমানের সংখ্যা বেশি হবে, ওই খাবারটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় খাবার। সবচেয়ে কি খাবার পছন্দনীয়। তো এই জন্য কিন্তু বিষয়টা এমন না দশজনের খাবারে গিয়ে পঞ্চাশ জন যাব না কিন্তু, কারণ বলবেন হুজুর বেশি মানুষ যামু, হাত পাতমু, ওই মেহমানের আমরা বেশি মেহমান হইয়া ওই খাবারে হাত রাখবো, এটা পছন্দ হইব। তা আছে তো দশ জনের, বাকি চল্লিশ জন। বলেন আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? আশ্চর্য মেহমানদারি।
عن أبي هريرة رضي الله تعالى عن أن رجلا أتى النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মেহমান হলেন। ফাবাআসা ইলা নিসাইহি, নবীজি তার স্ত্রীদের ঘরে পাঠাইলেন খবর নেওয়ার জন্য, দেখো তো মেহমানদারি করার মতো ঘরে কোনো খাবার আছে কিনা। তো স্ত্রীদের ঘরে গিয়ে খবর নিয়ে এসে জানাইলেন, সব বিবিরা বলেছে ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সমস্ত বিবিরা আমাদের আম্মাজানরা জবাব দিলেন আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। কি ছাড়া? তাহলে মেহমানদারি করার মতো কিছুই নাই। নবীজিরে জানাই দিছে যে আমাদের ঘরে সবার ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই। একটু ভাবেন তো, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তার বিবিদের ঘরে একজনের ঘরেও পানি ছাড়া কিচ্ছু নেই। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। এই জগৎ ওই জগৎ যত জগৎ বলবেন আল্লাহর পরে তিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার স্ত্রীদের একজনের ঘরেও পানি ছাড়া কিচ্ছু নেই। তো নবীজিরা এসে বলছে, হুজুর আম্মা জান্না বলছে পানি ছাড়া কিছু নেই। এবার নবীজি সাহাবীদেরকে ঘোষণা করলেন তাদের সামনে, মাইয়ুদিফু হাজা আও ইয়াজুম্মু হাজা, তোমাদের মধ্যে কে আছে আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি মেহমানদারি করব। মুহাদ্দিসিন কেরামের অনেকে লেখছেন এই সাহাবী হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন। হাদিসে তার নামটা নাই, তো মুহাদ্দিসিন কেরাম অন্যান্য অনেক হাদিসের পূর্বাপর মিলিয়ে বলেন যে এই হাদিসে এই আনসারী মানুষটা দ্বারা উদ্দেশ্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। তো যাও নিয়ে যাও। সবাই একটু মাথায় একটু কথাটা আনেন কল্পনায়, যে আল্লাহর নবীর এক মেহমানকে নিয়ে নবীর এক সাহাবী তার বাড়িতে রওনা করছে। মেহমান যেন তেন মেহমান না, নবীর মেহমান। তো বাসায় নিয়ে গেছে। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, বিবির কাছে গেছে। যাওয়ার পর বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় একজন মেহমান নিয়ে আসছি, সাধারণ মেহমান না, এই মেহমান হলেন আল্লাহ নবীর মেহমান, এই মেহমানকে যথাযথ সম্মান করো। বিবি জবাব দিলেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়াতিন কুতু সিবিয়ানিনা ওয়া ফি রিওয়ায়া কুতু সিবিয়ান। স্ত্রী স্বামীকে লক্ষ্য করে বললেন, সর্বনাশ, কি করছেন? মেহমান নিয়ে আসছে। আমাদের ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। বাচ্চাদের, আমি আপনি যে খামো এটাও নাই, বাচ্চাদের কিছু খাবার আছে, এছাড়া আর কিছু নেই।
তো সাহাবী বলতেছে এখন কি করা, একটা বুদ্ধি করো, তিনটা কথা বলি মন দিয়ে শোনো। এক, হাইয়ি ই তাআমাক, বাচ্চাদের খাবারটাই তৈরি করো, এটাই মেহমানকে দিব, এটাই প্রস্তুত করো মেহমানকে দিব। তো বাচ্চাদের খাবার মেহমানকে দিলে তো দেখা যাবে, এজন্য বুদ্ধি করতে হবে। দুই, ওয়ানাউয়িমি সিবিয়ানাক, বাচ্চারা খাবারের জন্য কান্না যেন না করে ঘুম পাড়ায় দাও। তিন, ওয়াতফি সিরাজাক, বাতিটা নিভায় দাও যেন মেহমান সব কিছু দেখতে না পারে। তাহলে এক নাম্বার খাবার তৈরি করো বাচ্চাদেরটাই, দুই বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, তিন বাতিটা নিভায় দাও। তারপর কি করবো? তারপর তুমি বাতিটা যখন জ্বলানো অবস্থায় থাকবে, তুমি দাঁড়াইবা, দাঁড়ায়া বাতিটা ঠিক করতে গিয়ে বাতি নিভে যাবে। বাতি নিভে যাওয়ার পর তুমি শুধু ঠিক করতেই চাইবা, বাতি আর ঠিক হবে না। মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে বাতি যেন ঠিক না হয়, খাবার শেষ হবে বাতিও ঠিক হবে। স্বামী এই পদ্ধতি শিখাই দিচ্ছে। তো বাচ্চাদেরকে ঘুম, হাদিসের বর্ণনা, হাইয়া আত-তাআমাহা নাওয়ামাত সিবিয়ানাহা ওয়া আসলাহাত সিরাজাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিছে, খাবার প্রস্তুত করছে, লাইটটা প্রথমে জ্বালাইছে, জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা, তার স্ত্রী দাঁড়ায়া ওই লাইট ঠিক করতে গিয়ে কি যেন হয়েছে, ফাআত ফাআতহু ফাআত ফাআতহু, ইচ্ছা করে লাইটটা নিভায়া দিছে। নিভায়া দেওয়ার পর খালি ঠিক করতে চায়, আহারে ঠিক হয় না, আসলে তো ঠিক করে না। এবার হাদিসে কি আসছে দেখেন, ফাজা আলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, এই দুইজন অভিনয় করে দেখাইতেছে মেহমানকে, আমরাও খাইতেছি আপনিও খান। অন্ধকারে মেহমানও খাইতেছে আর দুইজন অভিনয় করতেছে, আমরাও খাইতেছি খান। তো মেহমান বুঝতেছে মেজবান সাহেবও খাইতেছে আমিও খাইতেছি, আর লাইটও বন্ধ। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা সাহাবী নবীর কাছে আসছে। আসার পর আল্লাহ নবী বললেন, লাকাদ আজিবাল্লাহ ওয়া ফি রিওয়ায়া দাহিকাল্লাহুল লাইলা মিন সানিইকুমা বিদাইফিকুমা লাইলা, তুমি আর তোমার বিবি মেহমানের সাথে গত রাত যা করলা, তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। আল্লাহ খুশিতে হেসে দিছে। মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে, মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে। তোমাদের এই মেহমানদারিতে আল্লাহ হেসে দিছে। এই জন্য বলছিলাম এই মেহমানদারি আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? আশ্চর্য মেহমানদারি। শুধু তাই না, তাদের এই কর্মকাণ্ডে আল্লাহ পাক খুশি হয়ে সূরা হাশরের নয় নম্বর আয়াত নাজিল করে দিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
সাহাবায়ে কেরাম তাদের অভ্যাস ছিল এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দিত। এই ছিল আমার নবীর সাহাবীদের অভ্যাস। তাহলে মেহমানদারি করা এটা সাহাবীদের অভ্যাস, সাহাবীদের বৈশিষ্ট্য। আর একটা বর্ণনা শোনেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই, এই নামটা আপনারা হয়তো অনেকে দেখছেন, অনেকের ঘরে ওই বাংলা স্বপ্নের ব্যাখ্যা দেখা যায় ইদানিং। তো এটার আরবিটার যিনি লেখক, লেখকের নাম মুআব ইমামুল মুআব্বিরিন মুহাম্মদ ইবনে সিরিন, স্বপ্নের ব্যাখ্যাকারকদের ইমাম যাকে বলা হয়, এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ, ওইটার হয়তো বাংলা হয়েছে এখন, এটা পাওয়া যায়। এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন, কানা আহলু সুফাতি ইদা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা। মসজিদে নববীর মধ্যে নবীর প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা ছিল মাদ্রাসাতুস সুফফা। মক্কায় নবীজির মাদ্রাসা ছিল, মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম। মসজিদে নববীর মাদ্রাসাতুস সুফফার যে ছাত্ররা ছিলেন তাদেরকে বলা হয় আহলুস সুফফা বা আসহাবুস সুফফা। যারা হজে যাবেন বা উমরায় যাবেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিবে, আল্লাহ সকলকে তৌফিক দান করেন। সেখানে যাওয়ার পর মসজিদে নববীর একটা অংশে দেখবেন পিতলের কালারের মতো শিকল দিয়ে একটা অংশ একটু ঘেরাও করা আছে, এটাই হলো মাদ্রাসাতুস সুফফা। এখানেই নবীজি দর্স দিতেন, হাদিস শোনাইতেন, কোরআন শোনাইতেন, আর সাহাবায়ে কেরাম নবীর ছাত্র হয়ে সেখানে নবীর ওই দর্সে তারা নিজেদেরকে ধন্য করতেন। ওই ক্লাসেরই শ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? আবু হুরায়রা। হ্যাঁ, আবু হুরায়রা। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথে মাত্র ছিলেন তিন বছর, নবীর ক্লাসে ছিলেন কয় বছর? হাদিসের যেই কোনো কিতাব খুলবেন এই নামটা পাবেন, আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা। সাহাবীরা জীবদ্দশায় জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি নবীরে পাইলা এত কম, এত হাদিস কিভাবে বলো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিয়েছিলেন, আলা মিল ই বাতনি, আমি পেটে ভাতে নবীর কাছে পড়ে থাকতাম, খাবার পাইলে খাইতাম, না পাইলে খাইতাম না। মাঝে মাঝে এমন অবস্থা হইতো, নবী খায় তো আমি খাই, নবী খায় না তো আমি খাই না। মানে নবীর কাছে খাবার আসলে নবী আমারে খাওয়াইতেন, খাবার নাই তো আমিও খাইতাম না, পেটে ভাতে পড়ে থাকতাম, আমি ক্লাস মিস করতাম না। এই জন্য সময় যদিও নবীর সাথে কম পাইছি, কিন্তু আল্লাহ রসুলের সাথে বেশি সময় ছিলাম আমি, সময় কম কিন্তু আমি আমি মিস করতাম না, আমি থাকতাম নবীর ক্লাস। এই জন্য দেখবেন কিতাব খুলবেন, যে কোনো হাদিসের কিতাব দুনিয়ার যেই লেখছে, আবু হুরায়রা, আবু হুরায়রা নামটা পাবিনি, আল্লাহ এত কবুল করছে। তো উনি কোন মাদ্রাসার ছাত্র? ওই মসজিদে নববীর মাদ্রাসাতুস সুফফা। এই ছাত্ররা যখন রাত হইতো, একজন সাহাবী একজনকে নিয়ে যাইতেন বাসায় রাতের বেলা মেহমানদারি করতে। কোন সাহাবী দুইজনকে নিতেন, কেউ আবার পাঁচজনকে, সামর্থ্য অনুযায়ী মেহমানদারি করতেন।
আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। আল্লাহ নবীর সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে একজন, দুইজন, পাঁচজন না, আশি জন সাহাবীকে মেহমানদারি করতেন। কয়জনকে? আশি জন। প্রতি রাতে আশি জনকে মেহমানদারি করতেন। এই হলো সাহাবায়ে কেরামের মেহমানদারি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আহাব্বুত তাআম ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। যেই খাবারের মধ্যে সবচেয়ে বেশি হাত, ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে দামি, সবচেয়ে পছন্দ। অর্থাৎ যেই খাবারের মধ্যে মেহমানের সংখ্যা বেশি হবে, ওই খাবারটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় খাবার। সবচেয়ে কি খাবার পছন্দনীয়। তো এই জন্য কিন্তু বিষয়টা এমন না দশজনের খাবারে গিয়ে পঞ্চাশ জন যাব না কিন্তু, কারণ বলবেন হুজুর বেশি মানুষ যামু, হাত পাতমু, ওই মেহমানের আমরা বেশি মেহমান হইয়া ওই খাবারে হাত রাখবো, এটা পছন্দ হইব। তা আছে তো দশ জনের, বাকি চল্লিশ জন।